ঠিক আছে দেন, সমস্যা নেই, অনেক সময় হয়ে গেছে। ঠিক আছে ভাই, ওটা মিসআন্ডারস্ট্যান্ডিং, কোনো ব্যাপার না।
যেহেতু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, আপনারটাও আপনি তো ভুল করার কথা না, ভুল করার কথা।
না না ভাই, আমরা অনেক সময় ভুল লোকেশন দিলেও আমরা জিজ্ঞেস করি ভাই ভুল লোকেশন দিয়েছেন।
ঠিক আছে ভাই, আল্লাহ।
ঠিক আছে, ওকে, ঠিক আছে দিদি, ভালো থাকেন। আপু হেলমেট, আপু আপু হেলমেট, আপু ভাই সবাই খালি আবার হেলমেটটাই নিয়ে যায়। ট্রিপ আর একটা চলে যাচ্ছে রে ভাই, ফুয়েলটা নিলাম মাত্র, ট্রিপ আছে, ট্রিপে রিসিভ করি 210 টাকা ট্রিপ। দেখি যাত্রী কই যায়, সামনেই আছে। ফুয়েল নেওয়ার পরে একটা ট্রিপ ঢুকলো আমার উপরে, 210 টাকা ট্রিপ। যাত্রী আমার সামনেই আছে, এখানে থাকার কথা যাত্রী। আপনি ভাইয়া রেদওয়ান ভাই? যাক ভাই, টানটা দিছিলাম মাত্র, থুয়ে চলে যাইতাম।
আমি দেখলাম যে থেকে আইতাছে
মাত্র ফুয়েল নিলাম, ফুয়েল নেওয়ার পরেই বেরালাম পাম্প থেকে, আপনার ট্রিপটা পাইলাম। ভাই না দেখে রিসিভ করছি, জামু কই?
ভাই, আনোয়ার খান মডেল
আনোয়ার খান মডার্ন, ধানমন্ডি।
ধানমন্ডি কি ল্যাবএইডের পরে পড়ছে মেইন রোডে।
আচ্ছা চলেন যাওয়া যাক। যাই ভাই, হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম।
ব্লগিং টগিং করেন নাকি?
হ্যাঁ ভাই, ব্লগিং করি, চাকরি করি, রাইডশেয়ার করি, সবই করি ভাই। বৈশা থেকে লাভ কি বলেন, সবই করতে হয়। ভাইকে রিসিভ করলাম, ভাইকে নিয়ে যাইতেছি ধানমন্ডি। রাস্তার দূরত্ব 14 কিলোমিটার, সময় লাগবো 25 মিনিট। তো চলেন আগে ভাইকে নিয়ে যাই। এই ফাঁকে ছোট্ট একটা কাজ করবেন আপনারা, সেটা হচ্ছে যারা আমার ভিডিওগুলো ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তা ভাই অনেকদিন পরে আজকে রাশিয়ারে বেরোইছি, প্রায় 15 দিন পরে, 2 সপ্তাহ বেরোয় নাই। আসলে ভাই চাকরির পাশাপাশি রাইড শেয়ার করাটা ভাই এতটাও সহজ না, কিন্তু তারপরেও ভাই বের হইতে হয়। ভ্লগ করার জন্য তো ভাই ভিডিও দরকার আছে, তাই না? তা আপনাদের নিয়মিত ভিডিও দিতে পারি না, এই জন্য ভাই 15 দিন পরে বের হয়েছি। তা চলেন আগে ভাইকে নিয়ে যাই, ততক্ষণ পাশে থাকুন এবং এনজয় করুন। ট্রিপটা শেষ করে নিয়ে আরেকটা ট্রিপ ঢুকে বসে রয়েছে। এটা এখনও 1 কিলোমিটার রাস্তা বাকি আছে, 135 টাকার ট্রিপ একটা ঢুকে বসে রয়েছে। <laughs> মানে উবারে যখন ট্রিপ দেয় একবারে হুড়াদুরা ট্রিপ দেয়। আপনার ট্রিপটা শেষ করে নেয় আর এই ট্রিপ ঢুকতে বসে রয়েছে। এই দেখেন কত ট্রিপ ঢুকতেছে।
একদম কাছে যাইব 65 টাকা।
64 টাকা ভাড়া, ছোটো ট্রিপ।
এখানে ভাই
দেন না আমাদের।
সামনে নামা দিই। ফাইনালি ভাইকে নিয়ে চলে আসলাম ধানমন্ডি। ভাই ধানমন্ডি আসলে ভাই ট্রিপের পরে ট্রিপ ঢুকতে আছে, ঢুকতে আছে, ঢুকতে আছে। তিনটা ট্রিপ কেটে দিছি, তিনটা ট্রিপ কেটে দিছি, 4 নাম্বারটা রিসিভ করছি। আপনি বলছেন দেখে রিসিভ করছি, বুঝছেন? দেখি ভাইয়া 210 টাকায়। ঠিক আছে ভাইয়া, thank you, সালাম আলাইকুম। ভালো লাগলো রাইড করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই বিসমিল্লাহটা করলাম। ধানমন্ডি আসছি পরে ভাই ট্রিপের পরে ট্রিপ, ভাই এত ট্রিপ ঢুকতেছে বুঝলাম না কিছু। তিনটা ট্রিপ কেটে দিছি, 4 নম্বর ট্রিপটা রিসিভ করছি, দেখি যাত্রী কই যাবে। ভাইকে একটা রেটিং দিয়ে দিলাম, ওই ভাইকে রিসিভ তো করে রাখছি। ওরে আল্লাহ, তু এত দূরে ভাই কেমনে কি সম্ভব? চলেন ভাই, রিসিভ যেহেতু করছি ভাইকে আগে পিক আপ করি। ফাইনালি চলে আসলাম ভাই লোকেশনে, ঢাকা ইউনিভার্সিটি পকেট গেট। সালাম আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, আমি পকেট গেটে, ওই যে ওয়াল কাইটা যে একটা গেট আছে, এটা ছোট গেট এটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আসেন আসেন ভাইয়া। যাবো কোথায়? শাহবাগ?
BM model school and college, ওই হাতিরঝিলের কাছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই ভাই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইকে রিসিভ করলাম, ভাইকে নিয়ে যাইতেছি হাতিরঝিলের কাছাকাছি আর কি, শাহবাগ রোড। 1.6 কিলোমিটার রাস্তা, রাস্তার বাকি আছে এখনও 850 মিটার। তো চলেন আগে ভাইকে নিয়ে যাই। ফাইনালি ভাইকে নিয়ে চলে আসলাম।
কয়টা বাজে?
দেখতেছি ভাইয়া
1:58। অনেক দেরি আছে,
দেরি হয়ে গেছে,
দেরি আছে আরো আধা ঘন্টার বেশি।
আমি ভাবছি যে দেরি করে নিয়ে আসলাম নাকি।
না না,
98 টাকা ভাইয়া।
thank you ভাই।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। বাইকে নামাই দিলাম ভাই। 1.6 কিলোমিটার রাস্তা, 98 টাকা দিছে, খারাপ কি? সময় লাগছে 5 মিনিট মাত্র ভাই। এই ভাড়াটা ভাই পোষাইছি উবারে আমার। 1.6 কিলোমিটার রাস্তা, মাত্র 5 মিনিট সময় লাগছে আসতে, 98 টাকা ভাড়া ভাই। আর সাই ভালো আর কি হইতে পারে? কিন্তু 128 টাকা ভাড়াটা আসছে। 128 টাকা উনি ডিসকাউন্ট পাইছে আর কি। যাই হোক, 30 টাকা ডিসকাউন্ট পাইছে উনি।
আজকে মনে হয় পরীক্ষা, পরীক্ষার দিনে ভাই ভাড়া ভালো হয়। ভাইরে ভাই, 2টা ঘন্টা বসার পরে একটা ছোট্ট ট্রিপ ঢুকছে, 80 টাকার ভাড়া। ভাই যাবে মগবাজার, যাইতেছি ভাইকে রিসিভ করার জন্য। ভাই শুক্রবার মানে ভাই বসে থাকলে থাকাই লাগে, ট্রিপে হয় না। যাত্রী তো এখানে থাকার কথা, দেখি ভাই কোথায়। আপনার ফোন দিতেছি আমি, ফোনে রিসিভ করতেছেন না।
ফোন দিচ্ছেন?
হ্যাঁ দেখেন কতবার, 3বার ফোন দিছি আমি।
আমিও ফোন দিলাম আপনাকে।
আপনি ফোন দিয়েছেন, আমি রিসিভ করছি, কথা বুঝি না। যাও ভাই, হ্যাঁ যাবো।
হ্যাঁ হ্যাঁ যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইকে রিসিভ করলাম, ভাইকে নিয়ে যাইতেছি ভাইয়ের গন্তব্যস্থানে। রাস্তার দূরত্ব 2.6 কিলোমিটার, সময় লাগবে 6 মিনিট। ভাই ছোটো ট্রিপ, ভাই ছোটো ট্রিপ হইলে কি আর করার বলেন। বসে রয়েছি 2টা ঘন্টা বসে রয়েছি, 2 ঘন্টা কোনো ট্রিপে পাইতেছিলাম না, তাই ছোটো ট্রিপটা রিসিভ করলাম। ভাই ট্রিপ ছোটো আর বড় নাই, ট্রিপের পরে ট্রিপ আসলে ভাই ভালো লাগে। 80 টাকা ভাইয়া, 80 টাকা 33 পয়সা। ভাই ভাঙতি নেই?
ভাঙতি নাই ভাইয়া।
10 টাকা ভাঙতি আছে।
আচ্ছা দেন, আমি দোকান থেকে নিয়ে দিচ্ছি। না, 100 টাকা দেন, আমি নিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ফাইনালি ভাইকে নামাই দিলাম। আর একটা ট্রিপ চলে আসছে, 132 টাকা। ঠিক আছে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম। ট্রিপটা তো রিসিভ করলাম, যাত্রী মনে হয় সামনেই আছে। আপু আমি কি চন্দ্রমল্লিকায় আসবো?
না, আপনি কয় নাম্বার রোডে আছেন?
আমি আছি 7 নম্বর রোডে, চন্দ্রমল্লিকায় আছি।
7 নম্বর রোডে 185 নাম্বার।
185 নম্বর বাড়ি, আমি 184-তে আছি।
হ্যাঁ, 85 100।
আরও সামনে যাব না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ওকে। এই তো 84 আর 85 এটা না? যাবো কোথায় আপু? সায়দাবাদ যাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপুকে রিসিভ করলাম, আপুকে নিয়ে যাব সায়দাবাদ বাস টার্মিনাল। রাস্তার দূরত্ব দেখাচ্ছে 8.4 কিলোমিটার, সময় লাগবে 17 মিনিট। তো চলেন আগে আপুকে নিয়ে যাই, ততক্ষণ পাশে থাকুন। ফাইনালি আপুকে নিয়ে চলে আসলাম সায়দাবাদ বাস টার্মিনাল। 136 টাকা। আপু 40 টাকা রাখলাম। আপু হেলমেটটা, আপু আপু হেলমেট, আপু। ভাই সবাই খালি আমার হেলমেটটাই নিয়ে যায়। আপু আমার হেলমেট নিয়ে দৌড় দিচ্ছে, হাই হাই হাই। ফাইনালি আপুকে নামাই দিলাম। আপুর ভাড়া ছিল 136 টাকা। আপুকে নামানোর পরে উবারে একটা ট্রিপ পাইলাম, 184 টাকা ট্রিপ। যাইতেছি ভাইকে রিসিভ করার জন্য, ভাই সামনেই আছে। তো চলেন আগে ভাইকে রিসিভ করি। না রাইড তো শুরু হচ্ছে এখন, এই যে আরে কি যে করে উবারে, সব উল্টা পাল্টা দেখাচ্ছে। ভাইকে রিসিভ করলাম, ভাইকে নিয়ে যাইতেছি মোহাম্মদপুর বেড়িবাঁধ। রাস্তার দূরত্ব এখনও 7.1 কিলোমিটার, সময় লাগবো 21 মিনিট। তো চলেন আগে ভাইকে নিয়ে যাই, ততক্ষণ পাশে থাকুন। ফাইনালি ভাইকে নিয়ে চলে আসলাম মোহাম্মদপুর বেড়িবাঁধ। 187 টাকা ভাই। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ভাই ট্রিপটা সম্পূর্ণ করলাম, 187 টাকা হচ্ছে, 190 টাকা রাখলাম। এই ট্রিপটা সম্পূর্ণ করার পরে ভাই, ট্রিপটা সম্পূর্ণ করার পরে আমার ইনকামকে দাঁড়াইলো উবারে 743 টাকা। ভাই 2 ঘন্টা বসেছিলাম, 1 ঘন্টা মানে এক জায়গায়, কি করার। ভাইকে নামানোর পরে উবারে আরেকটা ট্রিপ ঢুকলো, ভাই যাবে জগন্নাথ ইউনিভার্সিটি। তো যাইতেছি ভাইকে রিসিভ করার জন্য, ভাই আমার থেকে 200 মিটার দূরে আছে। তো চলেন আগে ভাইকে রিসিভ করি, ততক্ষণ পাশে থাকুন। ভাই ময়ূর ভিলে কেউই চেনে না।
ময়ূর বিলে এই যে ভাই, এই জায়গাতে অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যাবে আপু যাবে, একটু পরায় দেন হেলমেটটা।
হ্যাঁ হ্যাঁ,
লোকেশন দিয়ে রাখছেন না, ওইখানে নামাই দেবো। ঠিক আছে দিদি, যাই। হ্যাঁ, বিসমিল্লাহ। ভাইকে রিসিভ করতে গেছিলাম, কিন্তু ভাই যাবে না, ভাই দিদি যাবে, তাই দিদিকে নিয়ে যাইতেছি জগন্নাথ ইউনিভার্সিটি। রাস্তার দূরত্ব এখনও 8.8 কিলোমিটার, সময় লাগবে 20 মিনিট। তো চলেন আগে দিদিকে নিয়ে যাই তার গন্তব্যস্থানে, ততক্ষণ পাশে থাকুন। ঠিক আছে দেন, সমস্যা নাই, অনেক সময় হয়ে গেছে। ঠিক আছে ভাই, ওটা মিসআন্ডারস্ট্যান্ডিং, কোনো ব্যাপার না। না না ভাই, আমরা অনেক সময় ভুল লোকেশন দিলেও আমরা জিজ্ঞেস করি ভাই ভুল লোকেশন দিয়েছেন। ঠিক আছে, ওকে, ঠিক আছে দিদি, ভালো থাকেন। ঘটনা হয়েছে ভাই দিছে ভুল লোকেশন, 291 টাকা ভাড়া আছে, ভাই 200 টাকা দিছে। ঠিক আছে, হয়ে যায়। মানে এই হচ্ছে অ্যাপসের কারবার, বুঝছেন? লোকেশন দেয় ভুল। কই যাবেন? না রে ভাই যাবো না, বাসা যাবো। দিদিকে নামাই দিলাম। এখন দিদিকে নামাইতে গিয়ে কাহিনী যেটা হইলো সেটা হচ্ছে যে ভাইয়াটা দিদির লোকেশনটা দিছিল, লোকেশনটা একটু ভুল দিছিল। তো ভুল দেওয়ার কারণে আমাকে প্রায় 5 কিলো রাস্তা ঘুরতে হয়েছে। এখন ভাই কি করার, ভুল মাত্রায় মানুষের হতেই পারে। হ্যাঁ, তা আপুর ভুল লোকেশনটার জন্য আমাকে প্রায় 5.7 কিলোমিটার রাস্তা ঘুরতে হয়েছে, অলমোস্ট 6 কিলোর কাছাকাছি ঘুরতে হয়েছে। তো যখন ট্রিপে রিসিভ করছিলাম তখন ভাড়া দেখাইছিল 172 টাকা, কিন্তু দিদি নামার পরে আমাকে 200 টাকা দিল। এখন ভাই ভাই মিস্টেক হলে আর কি করার আছে বলেন, এখন লস আমারই। 5 কিলো রাস্তা ম্যাক্সিমাম ভাই 100 টাকা ভাড়া আছিল, 291 টাকা ভাড়া ছিল, উনি আমাকে শেষ মাস 200 টাকায় দিছে। আমি লোকেশন দেওয়ার পর জিজ্ঞেস করি, তারপরে বলছে ভাই লোকেশন দেওয়া আছে, আপনি ওই লোকেশনে যান। ওই লোকেশনে যাওয়ার পরে ভাই এখন হয়েছে ভেজালটা। এখন ভাই কিছু করার থাকে না ভাই, মিস্টেক। তা যাই হোক, দিদিকে নামার পরে আমার আজকে উবারের ইনকাম গিয়ে দাঁড়াইছে 1030 টাকা। 1030 টাকার মধ্যে আমাকে বাইক রাইড করতে হয়েছে প্রায় 75 কিলোমিটার। ওই হিসাব করে ফুয়েল ভরা হয় নাই, ট্যাঙ্ক ফুল করছিলাম। তা 75 কিলোমিটারে আপনার মনে করেন যে ভাই 2 লিটার ফুয়েল গেছে আমার। তো ওভারঅল খুব একটা লাভ হয় না ভাই, মানে অ্যাপসে মারলে খুব একটা লাভজনক হয় না। এখন শুক্রবার ভাই অ্যাপসে ছাড়া ভাই কন্ট্রাক্টে ট্রিপও হয় না, যে কি করবেন, যে হুড়াধুরা ট্রিপ যে হইবে সেটাও হয় না। আর বিশেষ করে ভাই আমি কন্ট্রাক্টে খুব একটা মারি না, কেননা কন্ট্রাক্টে মারা ভাই একটা রিস্ক আছে ভাই, ঝামেলা আছে। তা এই জন্য অ্যাপসে মারা একটা নিরাপদ, মানে সেফ থাকা যায়। বোঝেনই তো ভাই ঢাকা শহরে কত রকমের মানুষই তো থাকে ভাই। একদিন এক ভাইয়ের ভিডিও দেখলাম, এক ইয়াবা ব্যবসায়ী মানে তার বাইকে উঠছে, বাইকে বলো যে অ্যাপসে আসিল উনি, এই জন্য উনি ছাড়া পাইছে, নাহলে তো ভাই ওনাকেও ধরে দিত বইরা। তো এই জিনিসগুলো ভাই খুবই ভয় লাগে। তা রাইড করলে অবশ্যই সবাই সতর্ক থাকবেন এইসব বিষয় নিয়ে। তো এখন ভাই চলে যাব, বাসা চলে যাইতেছি। ঘড়িতে অলমোস্ট 2:35 বাজে গেছে, তা দেরি করবো না। তো ভাই আপনাদের জন্য ভাই ভিডিও কষ্ট করে বানাই ভাই, জব করা, রাইড করা ভাই, আবার ভিডিও এডিট করা অনেক কষ্ট, এটা সবার দ্বারা সম্ভব হয় না। শুধু আপনাদের ভালোবাসার টানে করি। আপনারা সবাই একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নেব, ভিডিওটা এখানে শেষ করে দেবো। অনেক লম্বা ভিডিও হয়ে যায়, এত লম্বা ভিডিও মানুষ এখন আর দেখে না, তাই বেশি লং ভিডিও বানাবো না, শর্টকাট ভিডিও বানার চেষ্টা করব। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দেবো ইনশাআল্লাহ সামনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা করি। আজকের মতো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।